অপার হয়ে বসে আছি, ওহে দয়াময়, পারে লয়ে যাও আমায়। আমি আসলে এই পারেতে অপার হয়ে বসে আছি, এইখান থেকে আমাকে ওইখানে যেতে হবে, তাই আমি সৃষ্টিকর্তাকে বলছি আমাকে ওই পারে নিয়ে যাও। তখন আমি একটা জিনিস চিন্তা করলাম, আমি একটা গাড়ি, এই একটা গাড়ি নিলাম। এই গাড়িটা এখানে স্থির অবস্থায় ছিল, তার আদিবেগ ছিল ইউ, গাড়িটার ভর ছিল এম। আমি এই গাড়িটাতে একটা বল প্রয়োগ করলাম এফ, অর্থাৎ গাড়িটার ভেতরে থেকেই স্টার্টিং দিলাম, যার ফলে গাড়িটার যে আদিবেগ ছিল সেই আদিবেগটা বাড়ছে, মানে বেগটা বৃদ্ধি পাচ্ছে। তো বৃদ্ধি যখন পায় তখন সেটা ত্বরান্বিত হয়, মানে তার একটা ত্বরণ থাকে এ। আমি যখন এইখানে আসলাম, এইখানে আসার পরে দেখলাম ওইখানে একটা বাচ্চা শিশু, তাকে বাঁচানোর জন্য আমি গাড়িটার স্পিড বা বেগ কমিয়ে দিলাম, যার ফলে এই